তো এই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। এটা আমার জীবনের সবথেকে fast block, আমি কখনো ব্লগ করিনি। আর এটা তো দেখতে পাচ্ছেন একটা মসজিদ, এটা আমাদের গ্রামের মসজিদ, যে মসজিদে আমরা নামাজ পড়ি, শুক্রবারে জুম্মা পড়ি। এই মসজিদে এমন একটা জিনিস আছে যেটা আপনাদের সবাইকে দেখাবো। তো চলুন সে বস্তুটাকে আপনাদেরকে দেখাই। একটা কথা কি ভাই জানেন, এই মসজিদে কেউ আসতে চায় না ভাই, সবারই টাকা হয়েছে এখন, সবাই দামিগিরি দেখায়, অহংকার দেখায় ভাই। আসলে তো একটা কথা কি জানেন, অহংকার এই দুনিয়াতে কতদিন করব? এই দুনিয়াতে বেঁচে আছি 3-4 দিনের জন্য ভাই, একদিন না একদিন মরেই যাব। অহংকার করে লাভ নাই ভাই, অহংকার করে লাভ নাই। আর আপনাদেরকে বলেছি আমি একটা জিনিস দেখাবো, সেই জিনিসটা হলো এই যে এই জিনিসটা ভাই, এটা দিয়ে একদিন না একদিন সবারই যেতে হবে। এই বস্তুটা দিয়ে একদিন না একদিন সবারই যেতে হবে, তেমন কি আমাকেও যেতে হবে। অহংকার কিছুই নাই ভাই, দুনিয়াতে কিচ্ছুই নাই। যাওয়ার সময় শুধু একমাত্র কাফনের টুকরা নিয়ে যেতে হবে, সাদা কাপড় জড়িয়ে দিয়ে দিবে ভাই। কোথায় থাকবে টাকা পয়সা ধন দৌলত, কিচ্ছু নিয়ে যেতে পারবে না ভাই। এটা দিয়ে একদিন না একদিন সবাইকে যেতে হবে। আর এটার নাম কি সবাই কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।